হয়তো আগের নির্বাচনের সময় রেওয়াজ ছিল যে আমার বাবার সাথে আপনারা সকলে মিলে একসাথে হেঁটে পৌরসভায় যাবেন, কাগজ জমা দেওয়ার সময় আপনারা সাথে থাকবেন। তবে আপনারা জানেন যে এখন কড়াকড়ি অনেক বেশি, আর তার সাথে সাথে এটা আমার জন্য আমার প্রথম নির্বাচন। সেই কারণে যেই আচরণবিধি আমাদের উপরে বেঁধে দেওয়া হয়েছে সেগুলি পালন করে আজকে আমি আমার নমিনেশনের ফর্ম জমা দিতে যাব। আপনারা এখানে যারা যারা কষ্ট করে এসেছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার জন্য বাড়িতেই অপেক্ষা করবেন, আমার সাথে খালি পাঁচজন ভিতরে যেতে পারবেন। আজ থেকে তিন তারিখ পর্যন্ত আমি হয়তো অনেক টেনশনে থাকবো। আজকে থেকে শুরু আপনাদের দোয়া করা, ইনশাআল্লাহ এত দূর আল্লাহ নিয়ে এসেছে আমাকে, আল্লাহ নিয়ে এসেছে আপনাদের দোয়ার কারণে। আমার আজকে এখানে দাঁড়ানোর কথা ছিল না, আমার আজকে এই দুনিয়াতে থাকারও কথা ছিল না। শেখ হাসিনার প্ল্যান মোতাবেক আমার আজকে আমার বাবার সাথে থাকার কথা ছিল। সাত মাস গুম করে রাখার পরে আপনারা সবাই মিলে দোয়া করেছেন বলে আজকে আমি আপনাদের মাঝে আছি। এই কষ্ট আমরা যে সতেরো বছর সহ্য করেছি, এই কষ্ট ইনশাল্লাহ শেষ হওয়ার সময় চলে এসেছে। আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব ধৈর্য ধরার জন্য, অনুরোধ করব আমার পাশে থাকার জন্য। গত পঞ্চাশ বছর ধরে আপনারা পঞ্চাশ বছর ধরে আপনারা সুযোগ করে দিয়েছেন আমার পরিবারকে আপনাদের জন্য কাজ করার, আপনাদের পাশে থাকার। ইনশাআল্লাহ আপনাদের যদি দোয়া থাকে, যেই দায়িত্ব আমার বাবা পালন করেছিল তেত্রিশ বছর, ইনশাআল্লাহ সামনের পাঁচ বছর ওই দায়িত্ব পালন করার সুযোগ আপনারা করে দিবেন।
আবারও আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, আপনারা নিজের বাড়ি মনে করে এখানে অপেক্ষা করবেন। আমার আশা করি বেশি সময় লাগবে না, পনেরো বিশ মিনিটের মধ্যে ফাইল জমা দিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ চলে আসবো। আসসালামু আলাইকুম। আপনাদের আপনাদের সবার জন্য কিন্তু চায়ের ব্যবস্থা করা হচ্ছে, তো এখানে অপেক্ষা করেন।